শুভ সকাল বন্ধুরা, আজ সোমবার। হুম, একটু গন্ডগোল যেন না হয় আবার। এইটা এটা দুটোই ভিডিও দিচ্ছি তো, গন্ডগোল যেন না হয়। মা এখন একটু আগে থেকে, মায়ের মুখ থেকেই শোনো। মা কেমন আছে এখন?
আগের থেকে একটু ভালো আছে।
এখন একটু ভালো আছে। এই লাঠিটা এখানেই দিয়েছি, এখান থেকে সব সময় যেন যাতে উঠতে পারে নামতে পারে এরমভাবেই, মানে কারোর জন্য অপেক্ষা করতে যেন না হয়। হুট করে এক এক সময় না হয় আমি ঠাকুর এখানে খেয়ালও করিনি, নামতে যায় যদি পড়ে যায়, সেই ইয়েতে লাঠিটা ধুয়ে ঘরেই ঢুকিয়ে নিচ্ছি। হচ্ছে যখন ইচ্ছা হবে একটু খাবে, খালি পেটে না তা বলে।
খেতে হবে, খেতে হবে, ধুয়ে খেতে হবে।
হুম হুম না না, কেন কাজু আবার ধুয়ে খাই নাকি? কাজু ধুয়ে এই ফলগুলো ধুয়ে খাবে। এটা কালকে এনেছিল তোমার দাদাভাই আবার কাঁঠালি কলাগুলো, তা যদিও লাগেনি। যখন আসলো হসপিটাল থেকে তখন তো ভাতই করে দিলাম শিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে। তোমার দাদাভাই এখন একটু চা করে খাবে। রয়েছে এখানে ঝিঙে রয়েছে, এই ঝিঙে বলি সরি, শিম দেখেছো কেমন হয়েছে? ফ্রিজ নেই তো, ছোট্ট একটা বাঁধাকপি, শিম, ফুলকপি, আলু।
অত সুন্দর নারকেলি বাঁধাকপিটা শুকিয়ে কি হয়েছে।
কি করবো, খাবে না তো। মায়ের ইচ্ছে হয়েছে কি বলো তো, একটু গোবিন্দভোগের চালের ফেনা ভাত খায়, আলু টালু কিচ্ছু কিচ্ছু দিই না, শুধু এই ফেনা ভাত এই বসিয়েছি ধুয়ে নুন দিয়ে এই খাবে।
কালকে করে
খেয়েও খাবে তো না, কিচ্ছু খায় না। ওই হয়তো দু চামচ মুখে দিল ব্যাস, তারপরে বলবে তিতে লাগে, ঝাল লাগে। এটা বসিয়ে আমি পুরোটা সারি হোক। এই দেখো সব শীতের পোশাকগুলো বের করেছি, এই প্লাস্টিকে ছিল আলমারির ভেতরে, পরাচ্ছি, গোপালকে পরিয়েছি, এবার মা সন্তোষীকে পরাচ্ছি। ওই তো মা। দেখো বন্ধুরা, শীতবস্ত্র পরিয়ে দিয়েছি ঠাকুরকে, উপরে পরাবো, দাঁড়াও আগে চলো মায়ের কাছ দিয়ে আসি, খেতে পারে নাকি দেখি। একটু ফেনা ভাত করেছি দেখি, খাও আস্তে আস্তে। এইটুকুন ভাত নিয়ে কত ইয়ে করবে, হাম হাম করে খাও, তাহলে তো তাড়াতাড়ি সুস্থ হবে। গরম গরম তো পছন্দ করো। আমার এখনও পুজো হয়নি, আমি আগে তোমারটা করে দিলাম না, আগে খাও তুমি, তারপরে আমি ধীরে সুস্থ করবো।
আচ্ছা, বেশি পাতলা করবি না, কাদা কাদা করবি, ঠিক কাদা কাদাই হয়েছে। মা ভালো লাগছে মা? হ্যাঁ খাও, গরম গরম খাও। এই সকালের খাওয়াটাই তৃপ্তি করে খায়, তারপরে তার ইয়ে করে খায় না, যতই গরম করি আর যাই করি। খাও।
বাবা, আমি এই করে চালাইছি, কি বলতে টানা ঠান্ডা লাগছে, এত গলা ব্যথা, উঠতে পারছি না, কাঁদতে কাঁদতে হচ্ছে। কালকে এত গেলাম, ঠান্ডা লেগেছে। এটা হবে।
থেকে আসছে মা। এই জুতোটা মা হালকা লাগে না? হ্যাঁ, ওই জুতোটা অনেক ভারী। আমার জুতোটা মাকে দিলাম, আমার জুতোটা একটু হালকা, আর মায়ের জুতোটা মানে এটা একটু ভালো কোয়ালিটির কিনেছিলাম, কিন্তু ওইটা দেখি মানে মায়ের পায়ের থেকে জুতোর ওজন বেশি, মায়ের কষ্টও হয়, ওই জন্য আর ওটা আর ইয়ে করিনি। আস্তে আস্তে আসো, ওই টেবিলে ফল রাখা আছে দেখো, ফলটা খেয়ে নাও।
এখন ফল খাবো না,
এখন ফলটা খেয়ে শো, তাহলে ঘুমটা ভালো হবে।
বারে বারে করে খাওয়া খাওয়া খাওয়া।
হ্যাঁ, তখন উঠে বেদানাটা খেও, বেদানা আর কলা।
হ্যাঁ,
খাওয়া খাওয়া তো খাবে না তো কি, পায়ের জন্য এই জন্যই খাবে না।
তুই রেখে দিস, চা খাওয়ার জন্য। ভালো গ্লাস, ঠাকুরের গ্লাস নষ্ট হয়ে গেছে।
এটা ঠাকুরের গ্লাস ছিল,
তোর বললাম না একটা গ্লাস নষ্ট হয়ে গেল।
তারপর আমি তো কিনে দিলাম গ্লাস, এটা ব্যবহার করো না।
সে সেটা তো করছে, সেটা তো
ও
নষ্ট হয়ে পুরো এনেছে।
কেন?
সবাহ্যভ্যন্তর শুচি ওং শুচি ওং ওং শুচি ওং ওং শুচি ওং। ওং বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাততম।
কষ্টের মধ্যেও কিছুটা আনন্দের মুহূর্ত একটু শেয়ার করছি।
ওং বিষ্ণু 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 তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দেবী চক্রাততম।
দেখো মেয়ের শ্বশুরবাড়ির আলপনা দিয়েছে। কার্তিক ফেলেছিল গত বছর, এই নিয়ে দ্বিতীয় বছরের কার্তিক পুজো হচ্ছে মেয়ের বাড়ি, একটু শেয়ার করলাম। মেয়ের ছোটো ছোটো ভিডিও করে পাঠিয়েছে, আমিও দেখলাম, পাঠিয়েছে আমাদের দেখার জন্য, ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আমাদেরকে নেমন্তন্ন করেছিল, তারপরে তো জানি এই ব্যাপার, যেদিনকে নেমন্তন্ন করেছে সেদিনকে মানে তোমাদের দাদাভাইকে করেছে, তখন ও ছিল অ্যাম্বুলেন্সে, নিয়ে যাচ্ছিলো মাকে হসপিটালে। তো সেদিনকে তো শুনেছেই, তারপর আর আমাদের যাওয়া হয়নি, তাই মেয়ে ভিডিওগুলো পাঠিয়েছে, ছোটো ছোটো ক্লিপগুলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
আমি কান্না না ছাড়ি না।
ভালোই খেলা। হ্যাঁ ঠিক আছে। কার্তিকের হাতে বোমা, কার্তিকের হাতে মোবাইল নেই কেন?
বলি ওটা ছেড়ে যেটার মধ্যে ঘন্টাটা, হ্যাঁ, যেটা ঘন্টা রাখা হয়।
আমাদের মডার্ন কার্তিক না,
মডার্ন কার্তিক নয়।
না, আমরা এত ছোট কার্তিকের হাতে ফোন দিই না।
হ্যাঁ, সে তো উত্তর উত্তর দম করে তো দিয়ে দিলে, কিন্তু মোবাইল ছাড়া এখন যে কাজ আছে।
কিন্তু আমাদের তো ছোট কার্তিক, এখনো বড় হয়নি।